এক ধরনের কাগজ পিঠে বানাচ্ছি। তার জন্য আমি নিয়েছি গোবিন্দভোগ চালের গোলা। গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি পিষলাম। আর বানিয়েছি ক্ষীর দিয়ে নারকেল আর খেজুর গুড় দিয়ে পুর বানিয়েছি। এই যে পিঠে একটা হয়েছে, আর একটা তুলছি। এটা আমার তেল দেওয়ার দরকারই পড়ছে না। এই দেখুন, প্রথমে এরকম করে দিয়ে দিচ্ছি গোলাটা, তারপরে দিচ্ছি এরকম করে, এরকম করে দিলাম। এবার মাঝখানে দেবো একটুখানি ক্ষীর, ক্ষীর নারকেলের পুরটা দিলাম। দিয়ে এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। আমি বহু মানে অনেক আগে আমি একটা এরকম দিয়েছিলাম, আমার একটা এরকম ভিডিও দিয়েছিলাম আমি অনেক আগে। এটা হাত দিয়েও উল্টানো যায়, এমন কিছু গরম লাগে না, এটা হাত দিয়েও উল্টে যায় সাথে সাথে, একদম তেল ছাড়া। আর একটা দেখাচ্ছি, দেখুন তেল এক ফোঁটা তেল দিচ্ছি না আমি, কোনো পিঠেতে এক ফোঁটা তেল দিচ্ছি না, একদম পাতলা করে দেওয়া হচ্ছে। পাতলা করে দেওয়া হলো একদম। তারপরে মাঝখানে দেবো একটুখানি পুর। এই পুরটা তো মোটামুটি সবাই বানাতে জানেন, কারণ যেরকম নারকেলের বানাই, তবে নারকেলের মতো অতটা শক্ত করবো না পুরটা। এই দেখুন সাথে সাথে উল্টে যাচ্ছে, এক ফোঁটা তেল লাগছে না, সাথে সাথে উল্টে যাচ্ছে। এটা হাতে করেও তোলা যাবে। এই যে উঠে উল্টে গেল, একটুখানি লেগে গেল, মানে কিনারগুলো একটুখানি লেগে যায়, তাই একটু লেগে গেল, হয়ে গেল। এখনও প্রথমবারে যে একদম প্রথমটা করবার সময় যেটুকু তেল দিয়েছিলাম, তারপর আর তেল দিইনি। তা আমি আবার একটুখানি তেল দিতে হবে, কারণ একটু লেগে লেগে যাচ্ছে। তেল ব্রাশ করে নিয়েছি আবার। এবার আবার একটা গোলা দেবো, দিয়ে দিয়েছি, আবার উল্টে দিচ্ছি। এটাকে পকেট পিঠে বলে, এটাকে কাগজ পিঠে বলে।
তাড়াতাড়ি উল্টাতে হয়, নাহলে কি হয় এগুলো লেগে যায়। লেগে যায় মানে শক্ত হয়ে যায়, তো শক্ত হয়ে গিয়ে ভেঙে যায় সেটা। কি সুন্দর উল্টে গেছে। এমনকি আঁচটা কমিয়ে দিয়েছিলাম, আঁচটাও কম হয়ে গেছিল। সুন্দর উল্টে গেছে এটা। এটাকে আপনারা পাটিসাপটার মতো গোল করবো, আমি পাটিসাপটার মতো করে দেখাচ্ছি। উল্টে গেল, এটাও একটা পাটিসাপটার মতো হয়ে গেল। তেল কিন্তু আমি আর দিইনি, সেই যে দিয়েছিলাম তেল আর দিইনি। আর একটা পাটিসাপটা হয়ে গেল। মানে এগুলো কাগজ পিঠে একদম পাতলা, এগুলো পাটিসাপটা গোলা থেকেও একদম পাতলা হয়েছে এগুলো। একটা পকেট পিঠে করে নিলাম আর একটা। যে লাস্ট এটা ছিল, এইটুকু একটা ছোট পাটিসাপটা হয়ে গেল। আমার এতটা এই এক চামচেও বেঁচেও গেছে। বন্ধ করে দিলাম গ্যাস। এই যে গোবিন্দভোগ চালের গুঁড়ি দিয়ে পকেট পিঠে বা কাগজ পিঠে আর দু তিনটে পাটিসাপটা বানিয়েছি। কিচ্ছু না, গোবিন্দভোগ চালকে ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে 2-3 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর পিসবেন, নুন দেবেন একটুখানি গোলার মধ্যে, আর অল্প একবার তাওয়াতে তেল ব্রাশ করে নেবেন, তারপরে এগুলো ভাজতে থাকবেন। ভেতরে নারকেলের পুর আপনাদের যেমন ইচ্ছা, আমি খেজুর গুড়, নতুন নলেন গুড় যেটা সেটা, আর একটু ক্ষীর দিয়ে আমি এটাকে নারকেলের পুরটাকে বানিয়েছিলাম। আপনাদের ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, খেয়ে আমাকে জানাবেন, কমেন্টস করবেন অবশ্যই, লাইক শেয়ার করবেন। আসি তাহলে, নমস্কার।